আপনারা কি জানেন, ছোট্ট এলাচ শুধু মশলা নয়, এটি শরীর ঠান্ডা রাখার জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে জানাবো গরমকালে এলাচ খাওয়ার উপকারিতা ও এটি কিভাবে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, এলাচ শরীর ঠান্ডা রাখে কিভাবে? এলাচে ভ্যাসোডিলেটর বৈশিষ্ট্য রয়েছে, যা রক্তনালীগুলো প্রসারিত করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি হজমশক্তি বাড়িয়ে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে। দুই, গরমে ডিহাইড্রেশন রোধে সাহায্য করে। এলাচে থাকা ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে, ফলে শরীর ডিহাইড্রেট হয় না। বিশেষত যারা অতিরিক্ত ঘামেন তাদের জন্য এটি খুবই উপকারী। তিন, হজমশক্তি বাড়ায় ও অম্বল কমায়। গরমকালে অম্বল ও গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, এলাচ এগুলো দূর করতে সাহায্য করে। এলাচের প্রাকৃতিক এনজাইম হজমকে ত্বরান্বিত করে, ফলে খাবার সহজে হজম হয়। চার, শ্বাস প্রশ্বাস সতেজ রাখে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধ দূর করে ও শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে। যারা গরমে শ্বাসকষ্টে ভোগেন তারা নিয়মিত এলাচ খেলে উপকার পাবেন। পাঁচ, স্ট্রেস কমিয়ে প্রশান্তি আনে। গরমকালে অনেক সময় ক্লান্তি ও মাথা ব্যথা অনুভূত হয়। এলাচ স্নায়ু শান্ত করে স্ট্রেস কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যাডাপ্টোজেনিক গুণ মানসিক চাপ কমায় ও রিফ্রেশ অনুভূতি দেয়। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে এক গ্লাস গরম জল বা চায়ের সাথে এক দুইটি এলাচ খান। এক গ্লাস শরবতে এলাচ গুঁড়ো মিশিয়ে পান করুন, এতে ত্বক উজ্জ্বল হবে। সিদ্ধ দুধের সাথে এলাচ মিশিয়ে পান করলে ঘুম ভালো হবে ও শরীর ঠান্ডা থাকবে। বন্ধুরা, গরমে সুস্থ থাকতে এই ছোট্ট মশলাটিকে ভুলবেন না।